আমার মালিকের বড় পাগল বিলাল আহাদ আহাদ জিকির করে জবানের ভিতরে। উমাইয়া বেঈমান যখন বাধা দিছে, বিলাল এবার উচ্চ আওয়াজে জিকির শুরু করেছে। উমাইয়া দেখে বিলালকে তো জিকির থেকে ফেরানো যায় না। উমাইয়া আবার বিলালের হাত পায়ের ভিতরে শিকল লাগায়া এবার বিলালকে উটের রশির সাথে বেঁধে দিছে। উটটাকে এবার ঘোড়ার রশির সাথে বেঁধে দিছে। আরবের উত্তপ্ত বালু, গরম বালুর উপর দিয়া বিলালকে হাসরায় হাসরায় ঘোড়ায় টানে, আর বিলালের জবান দিয়ে আহাদ আহাদ উচ্চারণ করতেছে। বিলাল বারবার আহাদ আহাদ উচ্চারণ করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তোমাদের ধর্মের একজন গোলাম আমাদের কাছে আছে, আমরা তাদেরকে তাকে তোমাদেরকে দিয়ে দেই, তোমরা বিলালকে ছেড়ে দাও। বিলালের জন্য টাকা দেয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, আমিও কিছু শরিক থাকি বিলালকে আজাদ করার জন্য, কারণ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। তাহলে এই কথা আমরা সেকেন্ডে সেকেন্ডে হাজারো কথা, ফাহেসা কথা, ভালো কথা, গালি গালাজ, গীবত শিকায়ত, কত কিছুই না আমরা বলি। তাহলে এই কোরআনের মজমায় বসে, কোরআনের প্যান্ডেলে বসে সুবহান আল্লাহর আওয়াজ, আলহামদুলিল্লাহর আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ দিতে কি আপনাদের কষ্ট হবে ভাই? তাহলে আওয়াজ দিয়েন, তাহলে আমার কথা বলতে ভালো লাগবে। শুধু আমার না, যে বক্তাই বসুক কথা বলতে কি হবে, ভালো লাগবে। ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, আসেন সামনে যাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার ইমানদারের দল, ভালো করে কান খুলে শুনে নাও। আমার আল্লাহ দুনিয়ার কোনো হিন্দুকে ডাক দেয় নাই, আমার আল্লাহ দুনিয়ার কোনো বেঈমানকে ডাক দেয় নাই, আমার আল্লাহ দুনিয়ার কোনো ইহুদিকে ডাক দেয় নাই, আমার আল্লাহ আদরের বান্দাদেরকে ডাক দিছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদারের দল, ভালো করে শুনে নাও, দুটো কাজ যদি তোমরা আঞ্জাম দিতে পারো, দুটো কাজ যদি তোমরা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ভিতরে উত্তম জান্নাত, উত্তম জান্নাতের নাম জানেননি আপনারা? জানেন না? জান্নাতের ভিতরে উত্তম জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। কি নাম? আল্লাহ বলেন দুটো কাজ তোমাদেরকে আমি আল্লাহ দিলাম, এই দুটো কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ভিতরে উত্তম জান্নাত তোমাদের জন্য বাজেট করে রাখলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ভাইরা আমার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, দুটো কাজ তোমাদেরকে আমি দান করলাম, এই দুটো কাজ যদি তোমরা পরিপূর্ণরূপে আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস বাজেট করে রাখলাম। এক নম্বর আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, ভালো করে শুনে নাও। এক নম্বর কাজ হলো, তোমরা পরিপূর্ণ ইমানদার যদি হতে পারো, তোমরা যদি সঠিক ইমান অর্জন করতে পারো, নির্ভেজাল ইমান যদি অর্জন করতে পারো, ইমানের ভিতরে কোনো ভেজাল থাকবে না, নির্ভেজাল ইমান অর্জন করতে হবে। কেমন ইমান? কেমন ইমান? বলে যেই ইমানে মসজিদের ভিতরে আজান হয়, ওই ইমানে আমাকে মসজিদে আনতে পারে না, এই ইমান না। বলে মসজিদে আজান হওয়ার সাথে সাথে আমি বান্দাকে পাগলের মতো ছুটে মসজিদে আনবে, এটাকেই ইমানদার বলে। আল্লাহ বলে আমিনু কামা আমানান্নাস।
ইমান অর্জন করো তাদের মতো, কাদের মতো ইমান অর্জন করবা? নবীদের মতো ইমান অর্জন করা লাগবে। কাদের মতো ইমান? সাহাবায়ে কেরামদের মতো ইমান অর্জন করতে হবে, তাবিনদের মতো ইমান অর্জন করতে হবে, আব্দুল্লাহ বিন তামেরের মতো ইমান অর্জন করতে হবে। বলে সাহাবায়ে কেরামের ইমান এমন পাওয়ারফুল ইমান, যেই ইমানের ভিতরে কোনো ভেজাল ইমান না। এমন পাওয়ারফুল ইমান সাহাবায়ে কেরামের, নবী পয়গম্বরদের ইমান। বলে এমন ইমান অর্জন করতে হবে যেই ইমানে দুনিয়ার সব খারাপি থেকে আমাকে বাঁচাইয়া আল্লাহ তাআলার হুকুমের ভিতরে, আল্লাহ তাআলার গোলামির খাতায় যেন আমি নামটা লেখাইতে পারি, এমন ইমান আমার আপনার অর্জন করতে হবে। ইমানের বড় দাম, বড় দাম। ইমান ছাড়া বান্দা তোমার কোনো দাম নাই। বলে ইমান ছাড়া বান্দার কেমন দাম? বলে কোনো দাম নাই। বান্দা ইমান ছাড়া যত আমল করবা, বান্দা ইমান ছাড়া যত নামাজ পড়বা, বান্দা ইমান ছাড়া যত হজ করবা, বান্দা ইমান ছাড়া যত যাকাত দিবা, আল্লাহর কসম বান্দা তোমার একটা আমলও ফান্ডে জমা হবে না। ফান্ডে যদি আমল জমা করতে চাও তাহলে এক নম্বরে ইমান লাগবে। কি লাগবে? আর জোরে বলেন, এক নম্বরে ইমান লাগবে। ইমান কেমন ইমান? বলে সাহাবায়ে কেরাম যেমন ইমান অর্জন করেছে, পয়গম্বরের সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইমান অর্জন করেছে, এমন ইমান যদি আনতে পারো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস বাজেট করে রাখছে। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহতুরা মাকাম। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহতুরা মাকাম। জুজবা হক চি জে মুখাজ ইন সুজা, ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। ভাইরা আমার, পয়গম্বর হাদিসে পাকের ভিতরে ডাক দিয়ে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার উম্মত, ভালো করে শুনে নাও, তোমরা যদি খাঁটি ঈমান অর্জন করতে পারো তাহলে বান্দা আমল করবা অল্প, ওই আমলটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওই আমলটা তোমার নাজাতের।
পয়গম্বর বলে ঈমানটাকে খাঁটি করতে হবে, ঈমানটাকে নির্ভেজাল করতে হবে, ভেজাল মুক্ত ঈমান অর্জন করতে হবে।
পয়গম্বর বলে ঈমানটাকে খাঁটি করতে হবে, ঈমানটাকে নির্ভেজাল করতে হবে, ভেজাল মুক্ত ঈমান অর্জন করতে হবে।
ঈমানের ভিতরে ভেজাল আনা যাবে না, ফরমালিন মুক্ত ঈমান অর্জন করতে হবে।
ঈমানের ভিতরে ভেজাল আনা যাবে না, ফরমালিন মুক্ত ঈমান অর্জন করতে হবে।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
পয়গম্বর বলেন, যদি তুমি ভেজাল মুক্ত ঈমান অর্জন করতে পারো, আমি পয়গম্বর তোমার জন্য সুসংবাদ দিলাম, বান্দা তুমি আমল করবা অল্প, ওই অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
পয়গম্বর বলেন, যদি তুমি ভেজাল মুক্ত ঈমান অর্জন করতে পারো, আমি পয়গম্বর তোমার জন্য সুসংবাদ দিলাম, বান্দা তুমি আমল করবা অল্প, ওই অল্প আমলই তোমার নাজাতের হয়ে যাবে।
এজন্য ঈমানটাকে মজবুত করতে হবে কি হবে না ভাই?
এজন্য ঈমানটাকে মজবুত করতে হবে কি হবে না ভাই?
ঈমানকে পরিপূর্ণ বানাতে হবে কি হবে না?
ঈমানকে পরিপূর্ণ বানাতে হবে কি হবে না?
বলে সাহাবায়ে কেরাম কিভাবে ঈমান অর্জন করেছে?
বলে সাহাবায়ে কেরাম কিভাবে ঈমান অর্জন করেছে?
সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকাও।
সাহাবায়ে কেরামের জীবনের দিকে
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আফ্রিকার দেশ থেকে কালো বিলাল মদিনার জমিনে আসছে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আফ্রিকার দেশ থেকে কালো বিলাল মদিনার জমিনে আসছে, কালো বিলাল মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছে।
কালো বিলাল মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছে। বলে বিলালের উপরে উমাইয়া নামক বেঈমান, এই উমাইয়ার ঘরে বিলাল গোলামি করে, গোলামি।
বলে বিলালের উপরে উমাইয়া নামক বেঈমান, এই উমাইয়ার ঘরে বিলাল গোলামি করে গোলামি, কারণ বিলালের মতো এত গরিব কেউ নাই, আমার বিলাল এত গরিব, বিলালের মতো গরিব কেউ নাই, অসহায় কেউ নাই।
কারণ বিলালের মতো এত গরিব কেউ নাই, আমার বিলাল এত গরিব, বিলালের মতো গরিব কেউ নাই, অসহায় কেউ নাই। বিলালের চেহারাটা এত কালো, এত কালো, বলে বিলালের বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় কালো, কিন্তু বিলালের অন্তরটা বড় ভালো।
বিলালের চেহারাটা এত কালো, বলে বিলালের বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় কালো, কিন্তু বিলালের অন্তরটা বড় ভালো।
উমাইয়া বেঈমানের কাছে বিলাল গোলামি করতেছে।
উমাইয়া বেঈমানের কাছে বিলাল গোলামি করতেছে।
একদিন হঠাৎ করে বিলাল দেখে জবানে কি যেন বিড়বিড় করে আওয়াজ করতেছে।
একদিন হঠাৎ করে বিলাল দেখে জবানে কি যেন বিড়বিড় করে আওয়াজ করতেছে।
উমাইয়া ডাক দিয়ে বলে, ওরে বিলাল, তোমার জবানে কি উচ্চারণ করতেছো?
উমাইয়া ডাক দিয়ে বলে, ওরে বিলাল, তোমার জবানে কি উচ্চারণ করতেছো?
বলে, আমি আমার মালিকের জিকির করতেছি।
বলে, আমি আমার মালিকের জিকির করতেছি।
কার জিকির?
কার জিকির?
আমি আমার আল্লাহর জিকির করতেছি।
আমি আমার আল্লাহর জিকির করতেছি।
উমাইয়া বলে, আল্লাহ আবার কে?
উমাইয়া বলে, আল্লাহ আবার কে?
হেই বিলাল, আল্লাহ আবার কে?
এই বিলাল, আল্লাহ আবার কে?
আমি এই প্রথম তোমাকে সাবধান করে দিতেছি, জীবনে যেন আর কোনোদিন না দেখি।
আমি এই প্রথম তোমাকে সাবধান করে দিতেছি, জীবনে যেন আর কোনোদিন না দেখি।
বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া যখন বাধা দিছে, বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সময় পর্যন্ত আস্তে আস্তে জিকির করছে, আহাদ আহাদ বলে জিকির করে, আমার মালিকের বড় পাগল
বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া যখন বাধা দিছে, বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সময় পর্যন্ত আস্তে আস্তে জিকির করছে, আহাদ আহাদ বলে জিকির করে, আমার মালিকের
বিলাল আহাদ আহাদ জিকির করে জবানের ভিতরে।
বিলাল আহাদ আহাদ জিকির করে জবানের ভিতরে।
উমাইয়া বেঈমান যখন বাধা দিছে, বিলাল এবার উচ্চ আওয়াজে জিকির শুরু করেছে।
উমাইয়া বেঈমান যখন বাধা দিছে, বিলাল এবার উচ্চ আওয়াজে জিকির শুরু
উমাইয়া দেখে বিলালকে তো জিকির থেকে ফেরানো যায় না। উমাইয়া আবার বিলালের হাত পায়ের ভিতরে শিকল লাগায়া এবার বিলালকে উটের রশির সাথে বেঁধে দিছে, উটটাকে এবার ঘোড়ার রশির সাথে বেঁধে দিছে। আরবের উত্তপ্ত বালু, গরম বালুর উপর দিয়া বিলালকে হাসরায় হাসরায় ঘোড়ায় টানে, আর বিলালের জবান দিয়ে আহাদ আহাদ উচ্চারণ করতেছে। বিলাল বারবার আহাদ আহাদ উচ্চারণ করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তোমাদের ধর্মের একজন গোলাম আমাদের কাছে আছে, আমরা তাদেরকে তাকে তোমাদেরকে দিয়ে দেই, তোমরা বিলালকে ছেড়ে দাও। বিলালের জন্য টাকা দেয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, আমিও কিছু শরিক থাকি বিলালকে আজাদ করার জন্য, কারণ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি ডাক দিয়ে বলে আমার বিলালের খরিদ্দারকে, আমি পয়গম্বর যেন বলতে পারি, আল্লাহ আমি আপনার বিলালের খরিদ্দার ছিলাম। আল্লাহ পয়গম্বর বলে, আবু বকর, আমার বিলাল কেমন বিলাল, বিলালের পরিচয় নাও। বলে, আমার বিলাল যখন আজান না দিত, আল্লাহ তাআলার আরশে আজিমে আজানের আওয়াজ পৌঁছাতো না। বলে, আমার বিলাল যদি আজান না দিত, সুবহ সাদিক হতো না। আমার বিলাল কেমন বিলাল শুনে নাও। আমি যখন হিজরতের রাত্রে, আমি যখন মেরাজের রাত্রে আমি আল্লাহর সাথে দেখা করার জন্য যাই, মেরাজের রাত্রে যখন আমি জান্নাত ভ্রমণ করলাম, জাহান্নাম ঘুরে দেখলাম, আমি তখন দেখি আমার কানের ভিতরে বিলালের জান্নাতের ভিতর দিয়ে বিলাল হাঁটতেছে। ওই বিলালের হাঁটার আওয়াজ আমার পয়গম্বরের কানের ভিতরে আসছে। বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়া এবার বিলালকে আল্লাহর স্মরণ থেকে সরাইতে পারে না। এবার জ্বলন্ত কয়লা আগুন জ্বালাইয়া বিলালকে জ্বলন্ত কয়লার উপরে বিলালকে হাত পায়ের ভিতরে শিকল লাগাইয়া এবার বিলালকে জ্বলন্ত কয়লার উপরে শুয়াইয়া দিছে। এবার বিলালকে উমাইয়া ডাক দিয়ে বলে, ও বিলাল, তোমার কাছে পুঁজি হলো দুইটা, একটা হলো তোমার জীবন দিবা, না হয় তুমি মোহাম্মদের কালিমা ছেড়ে চলে আসবা। বিলাল ডাক দিয়ে বলে, উমাইয়া শুনে নাও, আমার কাছে পুঁজি হলো দুইটা, একটা হলো আমার ঈমান, আর একটা হলো আমার জীবন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আমার জীবনটাকে একবার না, একবার নয়, আমার আল্লাহ যদি আমার জীবনটাকে এক হাজার কোটি বার আমি বিলালকে দান করে, এরপরও উমাইয়া শুনে নাও, আমি আমার আল্লাহর জন্য, নবীর জন্য এক হাজার বার আমার জীবনটা দিয়ে দিতে প্রস্তুত আছি, এরপরেও আমি আমার ঈমান কখনো দিব না। এটাই হলো সাহাবায়ে কেরামের ঈমান। আসিয়ার স্ত্রী, ফিরাউনের স্ত্রী আসিয়ার মতো ঈমান অর্জন করো। ও পর্দার অন্তরালের মাগো, মাহফিল প্রতিদিন হয় না রে মা, আজকে এখানে মাহফিল হইছে, দুনিয়াবি কাজ বন্ধ করে দাও। আজকে মাহফিলের ময়দানের ভিতরে মহিলাদের যে প্যান্ডেল বানানো হয়েছে, আশেপাশের বাড়ির ভিতরে মা বোনেরা বসে যান, দুনিয়াবি কাজ বন্ধ করে দেন। ওলামায়ে কেরামদের জবান থেকে কোরআন এবং হাদিসের হিকমতপূর্ণ কথাগুলো যদি মা শ্রবণ করতে পারো, আমার আল্লাহ ওই কোরআন এবং হাদিসের হিকমতপূর্ণ কথার দ্বারায় মা তোমার অন্তরটা পাথরের মতো অন্তরটা আমার আল্লাহ সেকেন্ডের মধ্যে রহমতের বৃষ্টি দিয়া নরম করে দিবে।